সকালের মধুরোদে বাড়ির উঠানে বসে একদল নারী নিপুণ হাতে সুই সুতার বুননে তৈরি করছেন নানা রকম নকশিপণ্য। ঘুম থেকে উঠে হাতের কাজ সেরে এভাবেই দল বেঁধে ঘরের উঠানে বসে পড়েন তারা। এরপর দিনব্যাপী চলে নকশার ওপর সুনিপুণ হাতের সূচিকর্ম। কখনো সকাল গড়িয়ে বিকেল, আবার বিকেল গড়িয়ে রাত হয়। তবে এমন ব্যস্ততা সবসময় থাকে না এই নারীদের। আসন্ন ঈদুল ফিতরকে কেন্দ্র করে এখন ব্যস্ত সময় পার করছেন যশোরের প্রায় তিরিশ হাজার সূচিশিল্পী। তাদেরই একজন যশোর সদর উপজেলার রামকৃষ্ণপুর গ্রামের ফুলমতি। বিগত এক যুগ ধরে এই সূচিশিল্পের সাথে তিনি সম্পৃক্ত। তার হাতে তৈরি নকশি পণ্য দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে বিদেশে। ফুলমতি জানান, অভাবের সংসারে স্বামীর পাশাপাশি হাল ধরতে এই কাজকে বেছে নিয়েছেন তিনি। বর্তমানে সূচিশিল্পের টাকায় সংসারের পাশাপাশি নিজের খরচ মিটিয়ে সন্তানদের আবদারও নিজেই মেটাচ্ছেন ফুলমতি। তবে তিনি আক্ষেপের সুরে বলেন, এই কাজে পরিশ্রম অনুযায়ী মেলে না পারিশ্রমিক, তার সাথে শরীরে বাঁধে নানা অসুখ, সবথেকে বেশি প্রভাব পড়ে চোখে। ফলে দিন দিন এই পেশা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন নারীরা।
সাধারণত নকশি কাঁথা সেলাই করি, আমাদের মনে করেন এটা সংসারের অনেক, এরা সংসারে অনেক খরচ খরচা হয় আমাদের, এটা আমরা বসে না থেকে আমরা এই সংসারে এই জিনিসটা মনে করেন যে করতে পারলে আমাদের সংসারের জন্য ভালো। এটা করতে গেলে অনেক কষ্টই তো হয়, মাথা মনে করেন মাথা মাজা আচ্ছা চোখের এরকম অনেক ক্ষতি হয়, তারপরেও আমরা এটা করি। ছেলেপিলে লেখাপড়া করাতে ছেলেপিলের অনেক বায়না আছে, আমরা সব তো বাবা বাবা তো পূরণ করতে পারে না। ঈদের জন্য আমরা মনে করি নকশি কাঁথাটা একটু এর ভিতরে মানে মনটা বেশি দিই, সেলাইটা বেশি করি, যাতে সহজে আমরা খরচের জন্য টাকাটা পাই, সেজন্য এর এইটার পরে আমাদের কাজের চাপ বেশি, বুঝতে পেরেছেন?
সূচিশিল্পী জবা, ফাতেমা, সবুরন, রশিদা জানিয়েছেন, ঈদকে সামনে রেখে কাজের চাপ বেড়েছে। দিনরাত পরিশ্রম করে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ তুলে দিতে হচ্ছে। এতে বাড়তি কিছু আয় হবে, যা দিয়ে ঈদে ছেলে মেয়ের জন্য নতুন জামা কাপড় কিনে দিতে পারবেন তারা।
ঈদের সময় দেখা যাচ্ছে যে নিজের একটা শাড়ি কিনতে পারি, বাচ্চাদের কাপড় চোপড় কিনতে পারি, অনেক সময় ভালো মন্দ খাওয়াতে পারি, গোশ মাছ কিনে খাওয়াতে পারি। এটা স্বামীর সংসারের প্রতি আমাদের একটু দায়িত্ব আছে, তারাও কিছু ইনকাম করে, আমরাও দেশে কিছু সংসারে দিয়ে খরচ দিই, তাহলে উভয় পক্ষে দুজনেই সংসারটা ভালোভাবে চলে।
অন্য সময় থেকে এই সময় একটু বেশি চাপ হয়, ঈদের সময় তো এই জন্য একটু ব্যস্ততাও বেশি হয় যে ঈদে যে টাকা পাবো, আমাদের কেনাকাটা হবে, বাচ্চাদের খরচ চালানো হবে, এই জন্য এই সময় একটু ব্যস্ততা বেশি হয়, চাপও বেশি হয়।
ঈদে খরচ করতে পারি, এই জন্যই মানে অন্য সময় চেয়ে এখন একটু বেশি কষ্ট করতেছি। রাত রাত জাগেও হয়তো সেলাই করি যে যাতে হয়ে যায়, টাকা পাই।
পণ্যের বিপুল চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছেন উদ্যোক্তারাও। তারা জানিয়েছেন, সুতা ও কাপড়ের দাম বেড়ে যাওয়ায় এবার উৎপাদন খরচ বেড়েছে। তবে দাম রয়েছে ক্রেতাদের নাগালের মধ্যেই, বিক্রিও হচ্ছে বেশ ভালো।
ঈদকে কেন্দ্র করে কাজের ইটা বেশি বাড়ে, কারণ আমাদের কাজটা সবসময় সমান গতিতে চলে, কিন্তু ঈদের সময় প্রোডাকশনটা বেশি বেড়ে যায়।
যশোরের নকশি কাঁথা, শাড়ি, সালোয়ার কামিজ, পাঞ্জাবি সহ বিভিন্ন নকশি পণ্যের সুনাম ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে দেশ বিদেশের নানা প্রান্তে। চাহিদা বাড়ার সাথে সাথে ব্যাপকভাবে প্রসার ঘটেছে এখানকার হাতে তৈরি নকশি শিল্পের। সারা বছর এসব নকশি পণ্যের চাহিদা থাকলেও ঈদকে সামনে রেখে চাহিদা বেড়েছে প্রায় দ্বিগুণ। ঈদে নকশি পণ্যের বিপুল চাহিদা মেটাতে এখন ব্যস্ত সময় পার করছেন জেলার প্রায় তিরিশ হাজার সূচিশিল্পী। ডেস্ক রিপোর্ট, Dainik kalyan.